হাই গাইস, আসসালামু আলাইকুম। সো আপনারা কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন এবং টাকা ইনকাম করবেন A to Z কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখানো হবে।
আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন এবং এই পেজে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করতে পারবেন, একদম ইজিভাবে কিন্তু দেখাবো। সো ভিডিওটি আপনারা প্রথম থেকে একবার সম্পূর্ণ দেখতে থাকবেন। কোথাও যদি মিস করেন, যদি প্রবলেম হয় পরে পেজে, তাহলে কিন্তু আমি দায়ী থাকবো না, এই জন্য আপনাকে ফুল ভিডিও দেখতে হবে। সো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, অলরাইট, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপসে। সো ফেসবুক অ্যাপসে ওপেন করার পরে এখানে আপনার একটা বিষয় হচ্ছে, যে আইডি দিয়ে আপনি লগ ইন মানে ফেসবুক পেজটা খুলতে যাচ্ছেন, যে আইডি দিয়ে আপনার ফেসবুক পেজটা খুলতে যাচ্ছেন ওই আইডি আপনার এখানে লগ ইন করে রাখতে হবে। সো লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। তো আইকনের উপর ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল ডাউন করে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পেজ, এরপর এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে বিভিন্ন ধরনের পেজ চলে আসছে, বাট আপনার এখানে উপরের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন যে ক্যারেট, সো ক্যারেটের উপর একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা অপশন শো হয়ে গেছে যে আপনার ফেসবুক পেজ কোনটা খুলবেন, পার্সোনাল প্রোফাইল না পাবলিক পেজ। অবশ্যই আপনি এখান থেকে যেহেতু আপনার ভিডিও সার্ভেট এবং কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই আপনাকে এখান থেকে পাবলিক পেজটা সিলেক্ট করতে হবে। এই পাবলিক পেজটা কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাকে পাবলিক পেজই সিলেক্ট করতে হবে। যদি পার্সোনাল পেজ খোলেন তাহলে কিন্তু সমস্যা হবে, এই জন্য আপনাকে অবশ্যই পাবলিক পেজটা সিলেক্ট করতে হবে। সো পাবলিক পেজটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এই নেক্সট অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাকে পেজের নাম দিতে বলতেছে যে আপনি কি নাম দিবেন। তো আপনাকে অবশ্যই নামটি ইউনিক নাম দিতে হবে। আমি একটি নাম দিয়ে দিচ্ছি, মানে আমার ইচ্ছা মতো আর কি। আপনাকে অবশ্যই এখানে একটি ইউনিক নাম দিতে হবে। আপনি যদি পার্সোনাল ব্লগ পেজ খুলতে চান অবশ্যই ব্লগের মতো একটি নাম দিবেন, মানে আপনার নামটা অবশ্যই আগে যাচাই বাছাই করে সঠিকভাবে দিবেন। তো দেওয়া হয়ে গেল। তারপরে এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে একটা অপশন আসছে যে সার্চ অফ ক্যাটাগরি। এখন আপনি কি ভিডিও ছাড়েন এটা নির্দিষ্ট করে একটা ক্যাটাগরি দিতে হবে। আপনি ইসলামিক ভিডিও ছাড়লে ইসলামিক ভিডিওর ক্যাটাগরি দিবেন, ব্লগ ভিডিও ছাড়লে অবশ্যই ব্লগ ভিডিওর ক্যাটাগরি দিবেন। সো আমি যেহেতু টিচ ভিডিও ছাড়বো আর কি এরকম, তো আমি এখানে ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি দিয়ে দিলাম, সাইন অ্যান্ড টেক দিলাম। আমি আরও অনেক কিছু দিতে পারবো, বাট এটাই দিলাম। ওকে, এখন আপনারা যদি কোনোটা খুঁজে না পান যে আপনি কোনটা দিবেন, আপনার মানে যদি এরকম না পান আর কি, যদি সিদ্ধান্তটা সঠিকভাবে না নিতে পারেন, তাহলে অবশ্যই এখানে আপনি ডিজিটাল ক্রিয়েটর যেটা আছে এটা আপনি দিয়ে দিলে তাহলে কিন্তু হয়ে যাবে। বা কিন্তু আমি এটা যেহেতু পেয়েছি সাইন অ্যান্ড টেক, এটাই দিয়ে দিলাম। তারপর এটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট একটু লোড নিচ্ছে, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
সো তারপরে এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই দুটো অপশন চলে আসছে। আপনি কি প্রোডাক্টের প্রমোট করতে চান তাহলে কিন্তু উপরটা সিলেক্ট করবেন, আর আপনি যেহেতু প্রোডাক্টটা যদি সিলেক্ট না করেন মানে প্রমোট না করেন তাহলে নিচেটা দিবেন। মানে এটা হচ্ছে ক্রিয়েট অন কন্টেন্ট, অর্থাৎ ভিডিও ছেড়ে আপনি টাকা ইনকাম করতেছেন এরকমটা, আর এটা হচ্ছে প্রোডাক্ট। তো সো আপনি অবশ্যই কিন্তু ক্রিয়েট অ্যান্ড কন্টেন্ট এটা দেখতে পাচ্ছেন, এটার উপর সিলেক্ট করে দিবেন। তো এটা দেওয়া হয়ে গেলে পরে আপনি এখানে কন্টিনিউর উপর একটি প্রেস করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ই চলে আসছে, একটা হোম পেজ, যে এখানে আপনার পেজ সেট আপ করতে বলতেছে, আপনি বায়ো কি দিবেন। জাস্ট আমি একটা বায়ো এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যে কোনো একটা বায়ো দিতে পারবেন, আপনারা দিতে পারেন যে ফলো মি বা কিছু এরকম একটা দিতে পারেন। আমি জাস্ট টেক পোকা এরকম একটা দিয়ে দিলাম। ওকে, তো এখানে আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল দিয়ে দিবেন, এখানে ফোন নাম্বার চাইলে ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন। তো এখানে অ্যাড্রেস যেটা আপনার ঠিকানা ওটা আপনি দিয়ে দিবেন। জাস্ট আমি এখানে একটা দিয়ে দিচ্ছি যে ঢাকা বাংলাদেশ, সো এটা দিয়ে দিলাম। বা এখানে সিটি দিতে পারেন ঢাকা বাংলাদেশ, যেটা দেন। সো এগুলো দেওয়া হয়ে গেলে তো তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে যে হর্স কত ঘন্টা আপনি যদি এখানে অবশ্যই আপনি এখান থেকে অলওয়েজ ওপেন দিলে সঠিকটা হবে। এখানে আপনার মানে don't show any horse এটা না দেওয়া, আপনার অলওয়েজ ওপেন যেটা দেখতে পাচ্ছেন 2 নম্বরে এটা দিয়ে দেবেন। সো এখানে আপনার আমি কিন্তু কিছু ঠিকানা দেই নেই, আপনার যদি ভালো লাগে মানে আপনি দিয়ে দিবেন অবশ্যই, আপনার আমি জাস্ট দিলাম না। তো তারপরে এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর একটু লোড নিচ্ছে, জাস্ট ওয়েট। তো দেখতে পেলেন এখানে কিন্তু আমার পেজটা ক্রিয়েট অলরেডি প্রায় হয়ে গেছে। তো কাস্টমাইজ your page, আরও কিছু কাজ আছে। তো তারপরে এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনের উপর আবার ক্লিক করে দিলাম। তো এখানে আপনাকে ইনভাইট করতে বলতেছে যে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করুন, কিন্তু আমি এখানে জাস্ট একটা ইনভাইট করে দিই। আপনারা এইভাবে সিলেক্ট করে তারপরে যে নেক্সট দেখতে পাচ্ছেন, এই নেক্সটের উপরে ক্লিক করলে কিন্তু ইনভাইট হয়ে যাবে। তারপরে ইনভাইটের লেখা চলে আসছে, ইনভাইট লেখা হয়ে গেল। এখন তারপরে আবার নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তো এখন দেখেন এখানে বলতেছে যে stay information about your page, মানে আপনার পেজের ইন নোটিফিকেশন কি আপনার প্রোফাইলে পেতে চান? অবশ্যই আমরা পেতে চাই। তার কারণ হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল তো লগ ইন করা থাকবে, ওই পেজের কোনো নোটিফিকেশন আসলে পারে যে কপিরাইট বা কোনো সমস্যা টমস্যা বা কেউ কমেন্ট টমেন্ট করলে আপনার ফেসবুক প্রোফাইলে কিন্তু চলে আসবে। তো এটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই যে এটা যে অফ যদি থাকে এটা অন করে দিবেন। আর দ্বিতীয়টা হচ্ছে market and professional emails and page, এটা দরকার নাই, আপনারা জাস্ট উপরে এটা দিয়ে দিবেন। তারপর এখানে ডানের উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সুইচিং এর প্রোফাইল, মানে আমার প্রোফাইল থেকে কিন্তু ফেসবুকে চলে যাচ্ছে অলরেডি, কিন্তু ফেসবুক পেজটা খোলা হয়ে গেছে এই জন্য।
ওকে, আমি প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিলাম। তো এখানে স্টার্ট your টর, মানে welcome to your new page এটা দেখাচ্ছে, আপনি স্টার্ট your টরের উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার নেক্সট যা যা চাই এখানে আপনি নেক্সট করে দিবেন একটু। তো তারপর ডানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পেজটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু কিছু একটা সাজাতে হবে। তো তার জন্য জাস্ট আপনি এখানে প্রোফাইল দিবেন। প্রোফাইল দেওয়ার জন্য এই যে প্রোফাইল দেখতেছেন এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখন আপনি যেটা প্রোফাইল দিবেন, এখানে আপনার প্রোফাইল পিক দেওয়া হয়ে গেলে আপনি নিচে জাস্ট কোনো কিছু লিখতে পারবেন, যে এখানে আপনার ক্যাপশন দিতে পারেন। জাস্ট আমি এটা দিয়ে দিলাম যে প্রোফাইল ডান, সো এরকম একটা দিয়ে দিলাম। ওকে, এটা দেওয়ার পর আপনার সেভ বাটন দেখতে পাচ্ছেন, সেভের উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইলটা আপনার কমপ্লিট হয়ে গেছে দেয়া। এখন আপনাকে এখান থেকে অ্যাড এ কাভার ফটো এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আপলোড এ ফটোর উপর ক্লিক করবেন। তো আমি গ্যালারি থেকে প্রোফাইল পিকটা আপনার বেছে নিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই পিকটা কিন্তু এভাবে নড়াচড়া করতেছে, মানে এখন আপনি কোনভাবে দিবেন এটা দেওয়ার জন্য জাস্ট আপনি এভাবে ধরে তারপরে কিন্তু এটা সেভ করার জন্য জাস্ট এই সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু মোটামুটি পেজটার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন এইটার উপর একটা পেস্ট করে দিলাম। ওকে, তো তারপরে এখান থেকে আপনার এটা আপনার শো করতেছে যে আপনার কত মনিটাইজেশন, এঙ্গেজমেন্ট, তারপরে নেট ফলোয়ার্স, এগুলো আমার 0 0 দেখাচ্ছে। কারণ হচ্ছে আমি তো এখনো কোনো কিছু করি নাই, মানে এখনো কোনো ভিডিও ছাড়ি নাই, কিছু করি নাই, এই জন্য কিন্তু এটা 0 0 দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 0, এটাও 0 রয়েছে, এঙ্গেজমেন্ট 0, নেট ফলোয়ার 0, অর্থাৎ আমি কোনো ভিডিও এ পর্যন্ত ছাড়ি নাই, এই জন্য কিন্তু এরকম দেখাচ্ছে, মানে আমি কিন্তু ফলোয়ারও নাই এই কারণে। ওকে, এখন আমি জাস্ট মনিটাইজেশনের উপর একটা ক্লিক করে দেবো। তো এখানে মনিটাইজেশন প্রেস করার পর দেখতে পাচ্ছেন যে আমার শুধু পার্টনারশিপ, your tools, আর এখানে আর দুইটা একটু ভালো করে খেয়াল করেন, দেখেন যেখানে কিন্তু দুইটা দিছে আর একটা মানে চারটা ক্রাইটেরিয়া যদি পূরণ করি তাহলে কিন্তু আমাকে স্টারটাও দিয়ে দিবে। তারপরে এখানে আপনার ads on reels, bonus, instream ad, subscription সবই কিন্তু আছে। এখানে কিন্তু তারা বলতেছে যে, তো আমি একটা জাস্ট অ্যাডস অন রিলসের উপর ক্লিক করলাম। জাস্ট এখানে বলতেছে যে আপনি ভিডিও তৈরি করেন, ভিডিও করে ছাড়েন, আর এটা কিন্তু ফেসবুক থেকে দিয়ে দিবে আপনার ফলোয়ার্স বা কিংবা ভিউ ওয়াচ টাইম, এটা কিন্তু আর এখন এর দরকার নাই, মানে ওই রকমটা কিন্তু না। এখন জাস্ট ফেসবুক থেকে কিন্তু অল ইনভাইট করে দেয়। তো আমি প্রত্যেকটাই দেখাই যে এখানে কিন্তু ফেসবুক বলতেছে যে ইনভাইট করে দিবে, যে ইনভাইট করে দিলে তারপরে কিন্তু মানে আপনারা এইগুলো কন্টেন্ট শুধু ছাড়তে থাকবেন, অবশ্যই কিন্তু ফেসবুক থেকে পরে কিন্তু ইনভাইট করে দিবে। সো আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন, খুব সহজ হবে। এখানে আর পেজে কোনো কাজ নাই, জাস্ট এখন আপনি জাস্ট ফেসবুকে মানে আপনার পেজে আপনি এখান থেকে ভিডিও ছাড়বেন, রিলস ছাড়েন যাই ছাড়েন, এই এখান থেকে ভিডিও ছাড়বেন। জাস্ট ভিডিও ছেড়ে ছেড়ে কিন্তু আপনি এখান থেকে মেক করতে থাকবেন, আস্তে আস্তে আপনার ফলোয়ারও হবে, ভিউ হবে, আর তখন কিন্তু আপনার ফেসবুক থেকে কিন্তু আপনার ই দিয়ে দেবে, মানে আপনার ওইগুলো দিয়ে দিবে, যে মনিটাইজেশন যে ক্রাইটেরিয়া আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার দিয়ে দিবে।
স্টার অ্যাডস অন রিল দিয়ে দিবে, ইনস্টাম সেট আপ দিয়ে দিবে, সবই কিন্তু আস্তে আস্তে তারা দিয়ে দিবে। এই জন্য আপনি রিয়েলভাবে রিয়েল আপনার কন্টেন্ট নিয়ে কাজ করতে থাকেন, অবশ্যই সফলতা পাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।